প্রায় 300 বছর পুরনো ঐতিহ্যবাহী একটি মাজারে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my video. আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র এলাকা, মানে হচ্ছে পুলিশ লাইন এরিয়াতে। আর সেই 300 বছর পুরনো ঐতিহ্যবাহী মাজারটি এই জায়গায় অবস্থিত। এই মাজারটা কতটা উচ্চতায় অবস্থিত সেটা যদি বোঝাতে হয়, এক কথায় বলতে হবে মাজারের অবস্থানটা প্রায় একটি উঁচু টিলার মধ্যে অবস্থিত, যেখানে প্রবেশের জন্য আপনাদেরকে 600-রও বেশি সিঁড়ি পাড়ি দিতে হতে পারে। আর এই মাজারের নাম হচ্ছে হজরত গরম বিবি মাজার। মাজার ইতিহাস সম্পর্কে খুব সংক্ষিপ্ত যদি বলতে হয়, তবে হজরত শাহ গিয়াসউদ্দিন আর হচ্ছে ওনার স্ত্রী হজরত গরম বিবি যখন ইরান থেকে চীনে ভ্রমণ করতেছিল, সেই সময় ওনাদেরকে কিছুটা সময় চট্টগ্রামে থাকতে হয়। আর সেই সময়কার ব্রিটিশ সরকার ওনাদেরকে এই টিলার উপরে থাকার একটি ছোট্ট ব্যবস্থা করে দিয়েছিল। আর ওনাদের এই স্থান ত্যাগ করার পর ওনাদের নাম অনুসারে এই জায়গায় একটি মাজার স্থাপন করা হয়, যার বয়স প্রায় 300-রও বেশি সময়। তো এই মাজারের আশেপাশে কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ আছে।